Communication অর্থ কি? যে আমরা কোনো একটা কিছু বলতে চাচ্ছি। এখন আমরা যদি কোনো কিছু বলতে চাই অনেকভাবে বলতে পারি। আমরা টকশো করে বলতে পারি, আমরা সেমিনার করে বলতে পারি, হরতাল করে বলতে পারি, আমরা মানববন্ধন করে বলতে পারি, আবার হাসিও বলতে পারি। এখন হাসিয়ে বলার মধ্যে সুবিধাটা কি? সেটা হলো যে হাস্যরসটা অর্থাৎ যে জোকটা বলা হচ্ছে সেটা যদি সত্যি খুব মজার হয়, আমরা কি করি, মাথার মধ্যে গেঁথে যায় এবং এই জোকটাকে আমরা বারবার প্লে করি। টুথব্রাশ করছি, হেসে উঠলাম যে ওই নাবিদের ওই কথাটাই মনে পড়লো, হাসলাম। আবার হয়তো বসে আছে একটা মিটিং এর মধ্যে, বস কথা বলছে, তার কথাটা বেশি মনোযোগ দিয়ে শুনছি না, নাবিদের সেই জোকটার কথা মনে পড়ছে, মাথার মধ্যে প্লে করছে, বস একটা খুব সিরিয়াস কথা বললো, আমি হা হা করে হেসে দিলাম। বস বললো, আরে ভাই আমার কথায় হাসছো কেন? না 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 বস, আমি অন্য কথায় হাসছি। এরকম তো হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, সেই জোকটা আমি মাথায় বারবার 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 আমি রিপ্লে করছি। আর জোকটা যখন বারবার রিপ্লে করছি, জোকের সাথে যে কথাগুলি বলা হচ্ছিল সেটাও কিন্তু আমি বারবার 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 রিপ্লে করছি। এবং তার অর্থটা কি, যেই সত্যটাকে আমি কমেডির মাধ্যমে পৌঁছে দিচ্ছি আপনার কাছে, সেইটা কিন্তু আপনার মাথায় বারবার বারবার ঘুরছে। এবং একসময় হয়তো বলতে পারেন, হুম, নাবিদ যে কথাটা বলেছিল মনে হয় কথাটা ভুল না, আমার মনে হয় সেই যে জোকের মাধ্যমে বুঝিয়ে দিল যে যৌতুক দেওয়াটা ঠিক না, মনে হয় কথাটা সত্য। সুতরাং এইভাবে কিন্তু আমরা অনেক জটিল সত্যকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি গ্রহণযোগ্য হিসাবে।